হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। সেটা হলো বন্ধুরা mobile gimbal. Mobile gimbal বন্ধুরা দিয়ে কি করা যায়, এটা বন্ধুরা ভিডিও করতে খুব সুবিধা হয় আমাদের। তো বন্ধুরা দেখো, এটার ভিতরে কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি, পুরাটা খুলে এবং পুরা সেটিং করে দেখাবো বন্ধুরা, এটা কি সুবিধা হয় বা কি জন্য কিনেছি। তো বন্ধুরা প্রথমে এটার ভিতর দেখবো কি আছে। বন্ধুরা প্রথম বাক্সটা খুলে নিই, দেখবো কি আছে এটার ভিতর। খুব সুন্দর লাগছে বন্ধুরা দেখো। এটার ভিতর বন্ধুরা এই হচ্ছে জিম্বালটা। আর কি আছে দেখবো ভিতরে বন্ধুরা। ও এটা বন্ধুরা একটা কেবল দিয়েছে চার্জ করবার জন্য। আর কি দিয়েছে দেখবো বন্ধুরা। এটি হচ্ছে বন্ধুরা কিভাবে ব্যবহার করব সব বন্ধুরা A to Z বন্ধুরা দেখো দিয়ে দিয়েছে। এই দেখো বন্ধুরা রিমোট, সুইচ টুইচ সব দিয়ে দিয়েছে বন্ধুরা। এবং স্ট্যান্ড করেও দেখো বন্ধুরা এরকমভাবেও আমরা ভিডিও করতে পারবো। খুব ভালো একটা মানের বন্ধুরা mobile gimbal. তো বন্ধুরা এটাকে এখন আমি খুলে দেখব কি কি এটার ভিতরে আছে। তো বন্ধুরা দেখো এটাকে খুলে নিলাম, এখন আমি খুলে দেখব এটা বন্ধুরা ক্লিপটিকে প্রথম খুলবো। এই দেখো খুব সুন্দর একটা বন্ধুরা mobile gimbal. এই দেখো এটার ভেতরে আর কি কি আছে বন্ধুরা দেখো, সুইচ আছে দেখতেছি লাইট জ্বালার জন্য। এই দেখো বন্ধুরা খুব সুন্দর দেখো বন্ধুরা, এটা অন্ধকারে ভিডিও করলে বন্ধুরা এটাকে একটা লাইট দিয়ে দিয়েছে, আবার লাইট কমানি বাড়ানি আছে দেখো বন্ধুরা। ওয়াও, খুব সুন্দর দেখো বন্ধুরা। তারপর বন্ধুরা মোবাইল সেট করে দেখবো। এই দেখো বন্ধুরা মোবাইলটা এখন সেট করে দেখবো। মোবাইলটা বন্ধুরা পড়ে গেছে আমার। এই দেখো বন্ধুরা এইভাবে ক্লিপটার ভিতর আমরা সেটিং করে নেব। এরপর একটু টাইট করে নেব, চাবি দিয়েছে বন্ধুরা দেখো লুজ এবং টাইট করার জন্য। যে কোনো মোবাইল বন্ধুরা এটার ভিতর সেটিং করতে পারবো। এখন বন্ধুরা এটাকে লম্বা করে নেব একটু। এটা বন্ধুরা লম্বাও করা যায় বন্ধুরা। এইরকমভাবে বন্ধুরা আমি ভিডিও করতে পারবো, খুব সুবিধা হবে আমার জন্য। আমি একা একা অনেক সময় ব্লগ ভিডিও করি বন্ধুরা, তার জন্য অনেকে মোবাইল ধরার লাগে আর একজন ব্যক্তি। এখন আমি বন্ধুরা নিজে নিজে ভিডিও করতে পারবো। দেখো খুব সুন্দর একটা mobile gimbal. তো বন্ধুরা এটাকে ছোটো করা যায় দেখো, এমনি ছোটো করে আবার পকেটে ঢুকে আমি যে কোনো জায়গায় বন্ধুরা চলে যেতে পারবো। আর এটা বন্ধুরা আরও সিস্টেম আছে, যেমন এটা স্ট্যান্ড আছে বন্ধুরা, স্ট্যান্ড এই দেখো এমনি সোজা করতে পারবো। স্ট্যান্ডটা খুলে নেবো এখন। এই দেখো বন্ধুরা স্ট্যান্ডটা খুলে এটাকে বন্ধুরা এইভাবে দাঁড়া করিয়ে রাখতে পারবো এবং এইভাবে সোজা করতে পারবো এটা। এবং বন্ধুরা যদি আমি একটু লম্বা করতে চাই, দেখো লম্বা করতে পারবো এইভাবে ধরে একটু টান দিলে লম্বা হয়ে যায়। এই দেখো খুব সুন্দর একটা mobile gimbal. এখন বন্ধুরা দেখো আমি যে এরকমভাবে বসে বসেও ভিডিও করতে পারবো। তারপর এই দেখো এটাকে এখন ছোটো করে, তারপরে এটার ভিতর বন্ধুরা দেখো রিমোট সিস্টেম দিয়েছে, রিমোট। এই দেখো আমি এরকমভাবে যেমন যখন ভিডিও করব তখন মোবাইলটা অফ করতে একটু কষ্ট হবে, এই জন্য এখানেই দিয়ে দিয়েছে সুইচ সিস্টেম। এই দেখো বন্ধুরা সুইচটা অন করে তোমাদেরকে দেখাবো। এই দেখো অন হয়ে গেছে। এইভাবে বন্ধুরা আমি খুব সুবিধা হবে আমার জন্য ভিডিও করতে। আবার এটাকে অফ করে দেবো, দেখো এইভাবে অফ হয়ে যাবে। একটু জুততে চাপ দিতে হবে, এটা অফ হচ্ছে না, একটু জুততে বন্ধুরা চাপ দিয়ে ধরে রাখতে হবে, অফ হয়ে গেছে দেখো। তো বন্ধুরা তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখালাম, মোবাইল জিম্বালটা কিভাবে খুলতে হয়, কিভাবে সেটিং করতে হয়, সব কিছু বন্ধুরা দেখালাম। তো বন্ধুরা আমাদের ভিডিও আজ এ পর্যন্তই। তো তোমরা বন্ধুরা পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ বন্ধুরা, বাই।